অক্সিজেন সিলিন্ডার ছাড়া জয় করেছেন এভারেস্টের শৃঙ্গ। এভারেস্ট জয়ী সেই পিয়ালী বসাক এলেন কেশিয়াড়িতে। কেশিয়াড়ির খাজরা এলাকায় চন্দননগরের ভালোবাসা টিমের পক্ষ থেকে পুজোর আগে বস্ত্র ও শুকনো খাবার প্রদানের কর্মসূচি নেওয়া হলো। বুধবার খাজরা এলাকার জ্যোতিয়ারা, চন্দনা এবং ল্যাঙ্গামারা এলাকায় প্রায় দেড়শো জন মানুষকে শুকনো খাবার ও বস্ত্র প্রদান করা হয়েছে। প্রতি বছর এই ধরনের কর্মসূচি নিয়ে থাকেন চন্দননগরের ভালোবাসা টিম। মূলত লোধা ও শবরপল্লীতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। পর্বত অভিযানে এভারেস্ট জয়ী পিয়ালী বসাক এলাকার মানুষের হাতে শুকনো খাবারের পাশাপাশি নতুন বস্ত্র প্রদান করা হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দননগরের ভালোবাসা টিমের কর্ণধার কিষান লাল সেনগুপ্ত, পর্বতারোহী পিয়ালী বসাক, এলাকার শিক্ষক বরুণ দাস প্রমুখ।
দুর্গাপুজোর আগে আমরা প্রতি বছরই এরকম কিছু পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের হাতে খাদ্য সামগ্রী আমরা তুলে দিই প্রতি বছরই। এবছর দুটো আছে, এখানে আমাদের পাশের জ্যোতিয়াড়া, সৈতিয়াড়া, ওদেরকে আমরা খাদ্য সামগ্রী দিচ্ছি। আর ওইখানে ন্যাগামারায় সেখানেও পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য নতুন শাড়ি এবং কম্বল দেওয়া হচ্ছে আজকের। এখানে আছে পঁয়ষট্টি জন পরিবারকে দেওয়া হচ্ছে পুরো আমাদের পাড়াটা এখানের, আর ওখানে দেওয়া হবে আশি জনের বাড়িতে দেওয়া হবে। আগামী দিনে ওই নতুন শাড়ি এবং আজকেও আছে অনাথ আশ্রম এখানে হাতিগেড়াতে, ওখানে খাবার দাবারও ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদেরকে, এবং মেডিসিন যা কিছু লাগে সব ওখানে দেওয়া হবে আজকে ব্যবস্থা করা।
গিয়ে এই পশ্চিম মেদিনীপুরে বরুণবাবুর ডাকে, বরুণবাবুর ভালোবাসায় কি করতে এসছি আমি জানি না, শুধু ভালোবাসাটুকু দিতে এসছি। সবাই মিলে চন্দননগরের যত মানুষ আছে ভালোবাসাকে ভালোবাসে, তাদের সহযোগিতায় এই আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। অনুষ্ঠান বলতে কিছুই না, সমাজের পিছিয়ে পড়া যারা এই পশ্চিমবাংলায় মানে দুমুঠো খাদ্য পায় না, বস্ত্র পায় না, সে তাদের কাছে একটু হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। বরুণবাবু আমাদের ডাকে প্রত্যেকবার আমরা আসি এখানে, হ্যাঁ আমার ভালো লাগে আর কি। এইভাবে ওনারা আমাদের ডাকেন বলে ওনাদের টানে আমরা এখানে আসি।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।